হাসিনার পলায়ন, যুক্তরাষ্ট্র ও মিত্রদের কি প্রত্যাশা পূরণ? এবং সর্বশেষ জানাবো, অর্থনীতিতে কাটছে খরা, বাড়ছে রিজার্ভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার পলায়ন, যুক্তরাষ্ট্র ও মিত্রদের কি প্রত্যাশা পূরণ? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে হঠাৎ আবির্ভূত হওয়া টর্নেডোর ছোবলে মুহূর্তের মধ্যে সাজানো গোছানো আওয়ামী লীগ সরকার তছনছ। ক্ষত বিক্ষত শেখ হাসিনার ১৬ বছরের দক্ষতা, দাম্ভিকতার ৫ আগস্টের ওই টর্নেডোতে লণ্ডভণ্ড আওয়ামী লীগ। দাম্ভিক শেখ হাসিনা পালিয়েছেন, অন্য সব মন্ত্রীরাও কেউ আগে পালিয়েছেন, কেউ যেতে গিয়ে আটক হচ্ছেন, কেউ লুকাচ্ছেন বিভিন্ন স্থানে ছাত্র জনতার কাছে ধরা পড়ার ভয়ে। উপদেষ্টা, মন্ত্রী, এমপিদের বাড়িঘর, ব্যবসা বাণিজ্য ছেড়ে সবাই দেশ ছেড়ে পালানোর উপায় খুঁজছেন। দীর্ঘ দেড় যুগের সব দম্ভচূর্ণ। অথচ গত ২০২৪-এর জানুয়ারিতে জাতীয় নির্বাচনের ঠিক এক বছরেরও বেশি সময় আগে থেকে জো বাইডেনের বিশ্বের প্রতিটা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার ভিশন, এটা ছাড়াও যুক্তরাষ্ট্র সহ বিশ্বের প্রায় সব পরাশক্তিসমূহ একজোট হয়ে বারবার শেখ হাসিনা সরকারকে বহু আবেদন, নিবেদন, অনুরোধ করেছেন একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের। বারবার এসেছেন যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় নীতি নির্ধারকগণ। Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রীকে বারবার ডেকে নিয়েছে স্টেট ডিপার্টমেন্ট। হুমকি ধমকিও কম দেয়া হয়নি। নির্বাচনে কারচুপি ভয়ভীতি দেখানোর সঙ্গে জড়িতদের Bangladesh এর জন্য নতুন করে তৈরি করা ভিসা নীতির আওতায় ফেলে ভিসা ক্যান্সেল বা ভিসা দেয়া হবে না বলে পররাষ্ট্র দফতর ঘোষণা দেয়। এছাড়াও এক সূত্রে গাথা ছিল র্যাব ও তার ৭ কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা। এমন পদক্ষেপ কম নেয়নি যুক্তরাষ্ট্র, কিন্তু যুক্তরাষ্ট্রের এসব আভাস আমলে নেয়নি হাসিনা। বারবার শেখ হাসিনা সেটা উপহাস করে দাম্ভিকতার সঙ্গে এড়িয়ে গেছেন। পাল্টা প্রশ্ন রেখেছেন যুক্তরাষ্ট্রের বিভিন্ন নীতির দিকে। সেন্ট মার্টিন লোলুপ দৃষ্টি এমনটাও বলেছেন। যুক্তরাষ্ট্র প্রতিবাদ করেছে। ২৪-এর নির্বাচনের এক সময় বড় তিন দলের সংলাপে বসার চিঠিও দেন ডোনাল্ড লু, সেটা পৌঁছে দেন সেই সময়ের রাষ্ট্রদূত পিটার হাস। সেটাও উপেক্ষিত করে মুহূর্তে তফসিল ঘোষণা করা হয়। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইইউ সহ সব দেশ চুপ হয়ে যায়। শেখ হাসিনা নিশ্চিত জানতেন যুক্তরাষ্ট্রের কথা মেনে নির্বাচন দিলে তার দলের ভরাডুবি ঘটবে। ফলে তিনি ক্ষমতা নিশ্চিত করতে ভারতের নিশ্চয়তা ও সহায়তা নিয়ে নির্বাচন প্রতিদ্বন্দ্বীর অভাবে নিজ দলের স্বতন্ত্র বা ডামি প্রার্থী দাঁড় করিয়ে একে অপরের অনুষ্ঠান করে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করে, যাতে অন্য সব বারের মতো বিএনপি সহ অন্যান্য বিরোধী দল বাইরে ছিল। এমনকি বিএনপির শীর্ষ নেতাদের ওই সময় কারাগারে বন্দী করেন বিএনপি মহাসচিব সহ।
বাকি ঘটনা সবারই জানা। খুব কি বেশি দিন হলো শেখ হাসিনার নতুন এই সরকারের বয়স? তাছাড়া রাষ্ট্র পরিচালনায় টানা 15 বছরের অভিজ্ঞ এবং বিএনপি সহ বিরোধী দলের বহু আন্দোলন সংগ্রাম মুহূর্তে উড়িয়ে দাম্ভিকতার সঙ্গে চলা Bangladesh আওয়ামী লীগ, শেখ হাসিনা উড়ছিল Bangladesh এর আকাশে। যাদেরকে মাটিতে নামাবে কে কখন, সেটা ছিল Bangladesh এর মানুষের চিন্তা শক্তিরও বাইরে। এরই মধ্যে সামান্য ছাত্রদের আন্দোলন তিল থেকে তালে পরিণতই শুধু নয়, গোটা বিশ্বে দুর্বার গতির এক ছাত্র আন্দোলনের নজির স্থাপন করে দাবি আদায় করে এরপর স্বৈরাচারী সরকারের নির্মম পরাভূত করে ফেলেছে। ছাত্রদের সঙ্গে শেষ মুহূর্তে জনতা মিলে একাকার হয়ে বহু ছাত্র ও আমজনতার প্রাণ কেড়ে নেওয়া হয়েছে হাসিনা সরকারের নির্দেশে তার আইন শৃঙ্খলা বাহিনী, সেই দলীয় সন্ত্রাসীরা। লাশ ও রক্তের বন্যা বয়েও টিকতে পারেনি, নির্মমভাবে বিদায় নিতে হয়েছে সামান্য কদিনের আন্দোলনে, যা শুরু হয় অহিংস এবং শেষ অবধি অহিংসই ছিল। কিন্তু ছাত্র ও আমজনতাকে ঠেকাতে সরাসরি গুলিতে শত শত প্রাণ কেড়ে নেয়ার পর আরও বিধ্বংসী রূপ ধারণ করে প্রতিহত করে ছাত্র জনতা, শুধু লাঠি ইট পাটকেল নিয়ে। শেষ পর্যন্ত জয় হল রুদ্রমূর্তি ধারণ করে ফুঁসে ওঠা ছাত্র জনতার দাবির মুখে, যা প্রথম নয় ছিল, মুহূর্তে হয়ে যায় এক দফা। শেষ পরিণতি আওয়ামী লীগ সরকারের পতন, টানা 16 বছর ক্ষমতার অবসান। শেষ পর্যন্ত তাকে ভারত পালাতে হলো। কিন্তু এত সবের পর একটি হিসেব অনেকেই মেলাতে চেষ্টা করছেন, আর সেটা যখন ছাত্ররা প্রফেসর ইউনূসকেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার দাবিতে অনড় যখন, ঠিক তখন থেকে। তাহলে এখানে কি কোনো প্রি প্ল্যান কাজ করছিল? নতুবা ছাত্ররা ছাত্রত্বের আন্দোলনের বাইরে যেয়ে কেন রাজনৈতিক দলের মতো বাংলা ব্লক বা Bangladesh অচল এমন কর্মসূচি দিয়ে গোটা দেশের নির্যাতিত নিপীড়িত মানুষকে এক কাতারে নিয়ে এসেছিলেন? তাহলে এখানে কি কোনোভাবে যুক্তরাষ্ট্রসহ তার মিত্রদের মতের প্রতিফলন ঘটল? নতুবা শেষ পর্যন্ত দেশে এত লোক থাকতেও প্রফেসর ইউনূসকে বেছে নেয়া, যিনি কিনা যুক্তরাষ্ট্রসহ বিশ্বের ঐসব শক্তিধর দেশের পরম বন্ধু এবং একজন জনপ্রিয় ব্যক্তিত্ব, যুক্তরাষ্ট্র ও বিশ্ব নেতৃবৃন্দের প্রিয় পাত্র ইউনূস। ইউনূসকে কতটা পশ্চিমারা পছন্দ করেন তার একটা নমুনা নিম্নে। 18 মে 2022 প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদ্মা সেতুর উদ্বোধন উপলক্ষে এক অনুষ্ঠানে বললেন, তাকে পদ্মা সেতু থেকে দুইবার চুবানি দিয়ে তুলে দেওয়া উচিত। ডক্টর ইউনূসকে ওই কথা বলেছিলেন তিনি। তার বিরুদ্ধে মেলা অভিযোগ সাবেক প্রধানমন্ত্রীর। এরপর মামলায় হাজিরা দেয়া, ইউনূসের ভাষায় হয়রানি করা, বিচারকের সামনে দাঁড়াতে লোহার খাঁচার মধ্যে দাঁড়াতে হয়েছিল। সে সময় ইউনূসকে হয়রানি না করতে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘনের মামলার রায় এবং দুদকের মামলা নিয়ে উদ্বেগ জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে খোলা চিঠি পাঠিয়েছেন শতাধিক নোবেল বিজয়ী বিশ্বে বিভিন্ন ক্ষেত্রে নেতৃত্ব স্থানীয় 242 ব্যক্তি। চিঠিতে স্বাক্ষরদাতাদের মধ্যে শান্তিতে নোবেল বিজয়ী সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা ও সাবেক মার্কিন ভাইস প্রেসিডেন্ট আল গোরও ছিলেন। চিঠিতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে দুটি মামলা পর্যালোচনার জন্য Bangladesh এ একটি আন্তর্জাতিক বিশেষজ্ঞ দল পাঠানোর প্রস্তাব দেওয়া হয়েছিল। চিঠিতে স্বাক্ষরদাতাদের মধ্যে আরও ছিলেন তাওয়াক্কুল কারমান, নাদিয়া মুরাদ, মারিয়া রেসা ও হুয়ান ম্যানুয়েল সান্তোস সহ 16 জন শান্তিতে নোবেল বিজয়ী। সাহিত্যে নোবেল বিজয়ী রয়েছেন 6 জন, তাদের মধ্যে ওরহান পামুক ও জে.এম. কোয়েটজি রয়েছেন। জোসেফ স্টিগলিটজ সহ অর্থনীতিতে নোবেল বিজয়ী আছেন 12 জন। এছাড়া রসায়নে 36 জন নোবেল বিজয়ী, চিকিৎসাশাস্ত্রে 29 জন নোবেল বিজয়ী এবং পদার্থবিজ্ঞানে 26 জন নোবেল বিজয়ী রয়েছেন। জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুন, যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন, যুক্তরাজ্যের ধনকুবের স্যার রিচার্ড ব্রানসন সহ শতাধিক বিশিষ্ট ব্যক্তি রয়েছেন চিঠিতে স্বাক্ষরদাতাদের তালিকায়। তাদের মধ্যে বিভিন্ন দেশের সাবেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রী, শীর্ষস্থানীয় ব্যবসায়ী, সামরিক কমান্ডার সহ বিভিন্ন ক্ষেত্রের শীর্ষস্থানীয় ব্যক্তিরা ছিলেন। শেখ হাসিনা ছিলেন ইউনূসের ব্যাপারে অনড়, কিন্তু সাবেক এই প্রধানমন্ত্রী কারোরই কথা না রেখে বা এড়িয়ে চলেন নিজস্ব গতিতে। তুচ্ছ তাচ্ছিল্য করছিলেন প্রতিনিয়ত, বলেছিলেন আইন চলবে তার নিজস্ব গতিতে। বিশ্বের এত সব নামি দামি ব্যক্তিত্বদের আহ্বান থোড়াই কেয়ার করে হয়রানির চরম শিখরে নিয়ে চরমভাবে অপদস্থ করেন শেখ হাসিনা। সেই শেখ হাসিনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রচণ্ড আন্দোলনের মুখে মাত্র 45 মিনিটের নোটিশে পদত্যাগ পত্রের স্বাক্ষর করে পেছনের দরজা দিয়ে পালিয়ে দেশ ছেড়ে বিদেশে চলে যান। আর তারই সে স্থানে সেই ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সময়ের সরকারের প্রধান করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে 6 আগস্ট মঙ্গলবার রাতে বঙ্গভবনে। শেখ হাসিনা কোথায় আশ্রয় লাভ করবেন তার কোনো নিশ্চয়তা নেই। ধর্ণা দিচ্ছেন বিভিন্ন দেশে, আর প্রফেসর ইউনূস তারই স্থানে সসম্মানে বসতে যাচ্ছেন। ফলে এটা প্রকারান্তে যুক্তরাষ্ট্র ও তাদের মিত্রদের মতের প্রতিফলন ঘটল বললে বাড়িয়ে বলা হবে কি? ইন্দো প্যাসিফিক Bangladesh বিশ্ব মানচিত্রের এমন এক গুরুত্বপূর্ণ স্থানে যেখানে ইন্দো প্যাসিফিকের নিয়ন্ত্রণে বা এ অঞ্চলে চীনকে প্রতিহত করতে Bangladesh ও Bangladesh এর সমর্থন বড্ড প্রয়োজন। শেখ হাসিনা এটা কৌশলে এড়িয়ে গেছেন বহুবার। কোয়াড বা চার দেশি জোটে অন্তর্ভুক্ত করতে বহু চেষ্টা করেছে, কিন্তু শেখ হাসিনা তার চায়নার স্বার্থ উপেক্ষা বা চায়নার সম্পর্ক বিনষ্ট করতে কখনোই রাজি হননি। এমন দৃষ্টিকোণ থেকে শেখ হাসিনার বাধা দূর হলো এটা বলা যাবে কি, সেটা সময় বলে দেবে।
অর্থনীতিতে কাটছে খরা, বাড়ছে রিজার্ভ। দেশের বৈদেশিক মুদ্রার সঞ্চিতি বা রিজার্ভ পরিস্থিতি ফের ঘুরে দাঁড়াতে শুরু করেছে। এতে bangladesh ব্যাংকের সঞ্চিত রিজার্ভের পরিমাণও কিছুটা বেড়েছে। bangladesh ব্যাংকের সবশেষ তথ্যানুযায়ী চলতি মাসের 20 আগস্ট পর্যন্ত bangladesh ব্যাংকের মোট রিজার্ভ দাঁড়িয়েছে 26.76 বিলিয়ন ডলার। তবে আইএমএফ এর মানদণ্ড বিপিএম 6 মডেল অনুযায়ী রিজার্ভ দাঁড়িয়েছে 20.78 বিলিয়ন ডলার। এছাড়া সরকারের যাবতীয় চলতি দায় ছাড়া ব্যয়যোগ্য রিজার্ভ উন্নীত হয়েছে 15.54 বিলিয়ন ডলারে। এর মধ্য দিয়ে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের শর্ত পূরণেও সক্ষম হল bangladesh. সংস্থাটির শর্ত ছিল আগামী সেপ্টেম্বরে রিজার্ভ 14.89 বিলিয়ন ডলারে ধরে রাখতে হবে। তার এক মাস আগেই সেই লক্ষ্যে পৌঁছালো দেশ। bangladesh ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক মোহাম্মদ মেজবাউল হক আজকের পত্রিকাকে বলেন, ডলার সংকট নিরসনে পণ্য আমদানি রপ্তানির আড়ালে পাচার ঠেকাতে পণ্যের মূল্য যাচাই, ঋণপত্র খোলায় মার্জিন বৃদ্ধি সহ কড়াকড়ি শর্ত আরোপ করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।